নমস্কার বন্ধুরা, মুনস কিচেনে আরেকটি নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে আরও একবার অনেক স্বাগত। আজকে বানিয়ে নেব শীতের সবজি দিয়ে মুগ ডাল। গরম ভাত আর বেগুনির সাথে নিরামিষ দিনের জন্য পারফেক্ট একটা রেসিপি। রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি এক বাটি পরিমাণ মুগ ডাল শুকনো খোলায় লো ফ্লেমে একটু ভেজে নেব। হালকা করে ভেজে নেওয়া মুগ ডালটা একটা বাটিতে ঢেলে নেব, দিয়ে জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। এখানে যেহেতু মুগ ডালটা খুব গরম, তাই আমি একটা হাতার সাহায্যে মুগ ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। কড়াতে পরিমাণ মতন জল আর 1 টিস্পুন নুন দিয়ে মুগ ডালটাকে লো ফ্লেমে সেদ্ধ করে নেব। ডালের ফেনা উঠলে ফেনাগুলো একটা হাতার সাহায্যে ফেলে দেবো, তাহলে ডালের স্বাদটা আরও বেশি ভালো হবে। তবে ডালটা খুব বেশি পরিমাণ সেদ্ধ করে নেব না, একটু গোটা গোটা রাখবো। অপরদিকে একটা কড়াতে দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল। তেল গরম হলে কাজু আর কিশমিশগুলো একটু হালকা করে লো ফ্লেমে ভেজে নেব। ভেজে নেওয়া কাজু কিশমিশগুলো তুলে নিয়ে কয়েক টুকরো পনির সেই তেলেই ভেজে নেব। পনিরের পিসগুলো ভেজে নিতে নিতে এদিকে আমার ডালটাও একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম গলেও যায়নি, আবার একটু দানা দানাও আছে। ভেজে নেওয়া পনিরের টুকরোগুলো তুলে নিয়ে সেই তেলেই এবার সবজিগুলো একটু ভেজে নেব। এখানে সবজি হিসাবে নিয়ে নিয়েছি ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি আর টমেটো। তার মধ্যে মটরশুঁটি আর টমেটোটা ভাজবো না, ফুলকপি, গাজর, বিনস আর ক্যাপসিকামটা হালকা করে ভেজে নেব। সামান্য পরিমাণ নুন দিয়ে সবজিগুলো ভেজে নেবার পর একটা প্লেটে সবজিগুলো নামিয়ে নেব। আবারও কড়াতে দিয়ে দেবো 1 টেবিল স্পুন সর্ষের তেল। তেল গরম হলে ফোড়নে দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে আর 2-4টে শুকনো লঙ্কা আর কয়েকটা ছোটো এলাচ ফাটিয়ে নিয়ে দিয়ে দেবো। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো 1 টিস্পুন আদা বাটা। আদা বাটা একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। সমস্ত কিছু খুব ভালোভাবে কিছুক্ষণ সময়ের জন্য কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেবার পর অ্যাড করে দেবো সেদ্ধ করে রাখা মুগের ডাল। যেহেতু আমি ডাল সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, আবার সবজি ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই এখানে নুনের পরিমাণটা একটু বুঝে শুনে দিলাম। টমেটো আর আদার কাঁচা গন্ধ চলে গেলে অ্যাড করে নেব সেদ্ধ করে রাখা মুগের ডাল আর পরিমাণ মতন গরম জল। এই পর্যায়ে অ্যাড করে দেবো সমস্ত ভেজে রাখা সবজি আর এক মুঠো মটরশুঁটি। মটরশুঁটিগুলো আগের থেকে ভেজে নিয়ে নিই, তাহলে মটরশুঁটির কালারটা সবুজ থাকবে না, তাই এই পর্যায়ে মটরশুঁটিগুলো অ্যাড করে দিলাম। ঢাকা দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ ফুটতে দেব। এই পর্যায়ে আমার ডাল প্রায় রেডি। শীতের দিনে গরম গরম ভাতের সাথে এরকম সবজির ডাল আর গরম গরম বেগুনি তো দারুণ লাগে।
এই পর্যায়ে এবার একে একে অ্যাড করে দেবো ভেজে রাখা কাজু, কিশমিশ আর ভেজে রাখা পনিরের টুকরোগুলো। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে দিয়ে দেবো হাফ টিস্পুন চিনি। আবারও সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমার ডাল একদম রেডি। 1 টিস্পুন ঘি অ্যাড করে দেবো। ঘিটা খুব ভালোভাবে ডালের সাথে মিশিয়ে নেব। গ্যাস ওভেন বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। একদম রেডি এখানে আমার শীতের সবজি দিয়ে মুগের ডাল। ডালের কালারও যেমন সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। এবার তো সার্ভ করবার পালা। সার্ভ করে দিলাম গরম গরম ভাত আর বেগুনির সাথে শীতের সবজি দিয়ে গরম গরম মুগের ডাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওর সাথে। নমস্কার।